তুমি বৃষ্টি চেয়েছ বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। গাইস, গানটা কি আবার ধর্ষণ হয়ে গেল নাকি? আসলে আমি নিজেকে কিন্তু গায়ক ভাবি না বা শিল্পীও মনে করি না। এই মাঝে সাঝে বিবির জন্য একটু ট্রাই করি, কারণ সে আমাকে উঠতে বসতে খোঁটা দেয়, আপনি কোনো গান টান পারেন না, কি করেন না করেন। তো আলহামদুলিল্লাহ একটু চেষ্টা করতেছি, আর বাকিটা আপনাদের সাপোর্ট পেলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যেরকমই হই আর যতই খাই, আমি কিন্তু নিজের প্রতি যত্নশীল, আমি স্বাস্থ্য সচেতন। যদি বিশ্বাস না হয় দেখেন, প্রতিদিন রাত্রে এরকম রায়তা বানায় খেয়ে, এই যে আপনি টক দই লগে লগে দিয়েছি শসা, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ। চলেন একটা বাইট দিই। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। এটা খেতে কিন্তু আমার বেশ লাগে, সত্য কথা। টক দই সালাদ লগে অনেক রকম জিনিসপাতি দেওয়া থাকে, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা বাসায় ট্রাই করতে পারেন।